আসসালামু আলাইকুম, প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটা দেখার জন্য। অল্প কিছুক্ষণ আগে আমি মার্কেট থেকে আসলাম আর কি। আজকে একটু মার্কেটে গিয়েছিলাম সন্ধ্যার পরে। তো বেশ কিছু বাংলাদেশি প্রবাসীর সাথে কথা হয়েছে। সবার একটাই কথা যে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি 2 দিন যাবত, খোঁজ খবর নিতে পারতেছি না পরিবারের সদস্যের, তারা কেমন আছে, ভালো আছে কিনা। অনেকের ছেলে মেয়ে আছে যারা স্কুল কলেজে লেখাপড়া করে, তাদের টেনশনটা একটু বেশি বেড়ে গেছে, তাদের ছেলে মেয়েদের খোঁজখবর পাচ্ছে না। আবার এক ভাই দেখলাম একটা পোস্টে দেখলাম আর কি, যে ভাই একটা পোস্ট করছে যে তার মা অসুস্থ প্রায় 7 দিন যাবত, বিগত 4 দিন মায়ের সাথে কথা বলেছে সুন্দরভাবেই, হসপিটালে আছে তার মা, কিন্তু গত 2 দিন বৃহস্পতিবার, সরি, শুক্রবার এবং আজকে শনিবার কথা বলতে পারে নাই। খুব দুঃখিত, বেচারার মা মারা গেছে, ভাই তার মায়ের চেহারাটা শেষ দেখাটা দেখতে পারে নাই। আসলে আমরা প্রায় 1 কোটি 20 লক্ষ বা তারও বেশি প্রবাসী, আমরা আমাদের পরিবার থেকে বর্তমানে বিচ্ছিন্ন আছি। আমরা শত চেষ্টা করেও, কথা বলার চেষ্টা করেও কথা বলতে পারতেছি না, যেহেতু দেশে এখন ইন্টারনেট নাই, নেট কানেকশন বিচ্ছিন্ন, যার কারণে অনেক ফ্লাইটও বাংলাদেশ থেকে বন্ধ করে দিয়েছিল। আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যত দ্রুত সম্ভব নেটওয়ার্কটা যেন চালু করে দেয়। আমরা যারা দেশের বাহিরে আছি, প্রায় 1 কোটি 20 লক্ষ প্রবাসী, আমাদেরকে যেন একটা স্বস্তির দেয়। আমরা কিন্তু একটা উৎকণ্ঠা, একটা অস্থির হয়ে আছি পরিবারের সাথে বিচ্ছিন্ন থাকার কারণে বিগত 2 দিন যাবত। তো আমরা সকল প্রবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে, যত দ্রুত সম্ভব আপনারা নেটওয়ার্ক সেবাটাকে আবার চালু করুন এবং দ্রুততার সাথে সকল প্রবাসীর পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি, দ্রুততার সাথে এই নেট সেবাটাকে চালু করা হোক।